সময় কথাটা খুব ছোট্ট, কিন্তু এর গুরুত্ব কিন্তু অনেক বেশি। সময় আমাদের মানুষের জীবনে একটা অনেক বড় জায়গা। কারণ সময় হচ্ছে যেটাকে আমরা মেনে চললে খুব ভালো, আর মেনে না চললে কিন্তু আমাদের সত্যি অনেক জায়গায় বিভিন্নভাবে সমস্যা হয়। ওই যে বলে না, সময়ের কাজ সময়ে করতে হবে। সময়ের কাজ যদি অসময়ে করে তাহলে কিন্তু সেই কাজটা ঠিকঠাক হয় না, সেই কাজটার মধ্যে বিভিন্ন রকম ভুলভাল অনেক কিছু হয়ে যায়। যে কোনো কিছু যদি আমরা সময়ে করি তবে সেটা কিন্তু ঠিকঠাকই হয়। ছোটো থেকেই আমরা মানে বিভিন্ন কাজে অকাজে নানান জায়গায় প্রত্যেকটা মানুষই আমরা কিন্তু সময় অনেক নষ্ট করি। তবে তবুও সময় সেই ছোটোবেলায় যেমন বুঝতে পারতাম না সময় ব্যাপারটা কী, তবে এক মিনিট সময় যে কতটা সেটা কিন্তু বুঝতে পারতাম স্কুলে যখন পড়াশোনা করতাম, যখন নাকি প্রেয়ার লাইনে নীরবতা পালন করা হতো এক মিনিটের জন্য। এই যে মাথা নিচু করে এইভাবে দাঁড়িয়ে আছি তো আছি, এক মিনিট আর হয় না, এক মিনিট আর হয় না, এই যে কী কষ্ট, তখন তখন বুঝতাম সময়টা কি গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। ট্রেন ধরতে গেলে অনেক সময় দেখা যায় নাকের ডগা দিয়ে ট্রেনটা ছেড়ে চলে গেল, ইস তখন যে কী কষ্ট হয়, মনে হয় কেন যে আর একটা মিনিট আগে বাড়ির থেকে বেরোলাম না। এবার দেখা গেলো তারপরে এক দেড় ঘন্টা পরে ট্রেন, হাঁ করে স্টেশনে বসে থাকো। তখন যে সময়টা কী, তখন বোঝা যায় যে সময়টা কত গুরুত্বপূর্ণ একটা জিনিস। হ্যাঁ, তাই এই সময়টা যদি এইভাবেই কিন্তু আমরা সময়টাকে অপচয় কেউ করব না, কারণ সময় অপচয় করলে কিন্তু আমাদের সত্যি অনেক বাড়িতে দেখা যায় অনেক মহিলারা মানে খাচ্ছে দাচ্ছে বিভিন্ন সময় গল্প, পাশের বাড়ির সঙ্গে এমন গল্প করছে যে রান্নার তরকারি পুড়ে যাচ্ছে, দেখা যাচ্ছে পাঁচ মিনিট আগে যদি সেই গল্পটা শেষ করতো তাহলে কিন্তু তার তরকারিটা পুড়তো না। মানে সময়ের মূল্যটা সে একেবারেই দিচ্ছে না। সময়ের মূল্যটা বোধহয় আমাদের প্রত্যেকটা মানুষের দেওয়া উচিত। আর আরেকটা বিষয় যেটা আমি বলবো সেটা হচ্ছে, অনেক সময় দেখা যায় যে একজন মুমূর্ষু রোগী, সে হয়তো আরেকটু সময় আগে যদি ডক্টরবাবু আসতেন তাহলে হয়তো সে এই পৃথিবীতে আরেকটু সময় থেকে যেত, আর কয়েকটা দিন থেকে যেত। তা তখন কিন্তু সেই ডাক্তার হয়তো আর দু মিনিট পরে এসছে, ততক্ষণে সব হয়ে গেল। তখন কিন্তু বোঝা যায় সময়টা কী গুরুত্বপূর্ণ একটা জায়গা, কী গুরুত্বপূর্ণ একটা ভূমিকা। বা কখনো মনে হয় যে দু মিনিট আগে যদি মানুষটাকে হাসপাতালে নিয়ে যাওয়া হতো তাহলে বোধহয় মানুষটা বেঁচে যেত। এই যে দু মিনিট সময়টা, এই যে কতটা গুরুত্বপূর্ণ, কতটা মানে সাংঘাতিক, এটাই কিন্তু একটা কথা। তাই সময় কিন্তু আমরা কেউ নষ্ট করব না। সবাই বলে যে যে ঘুমিয়ে থাকে তার ভাগ্যও ঘুমিয়ে থাকে, এটা কিন্তু অনেকেই বলে। দেখো, সময় নষ্ট করা মানে তো ঘুমিয়ে থাকার মতোই, তাই না? সময় যত তুমি নষ্ট করবে তোমার জীবনের সময়টা কিন্তু এগিয়ে যাবে, কিন্তু তুমি পিছিয়ে পড়বে সময় নষ্ট করে করে। তাই আমরা কেউ কিন্তু কখনো সময় নষ্ট করবো না, সমস্ত সময়টাকে আমরা কাজে লাগাবো। আর বাড়ির মানুষ প্রিয়জনদের সঙ্গে সব সময় আমরা খুব আনন্দে থাকবো। তাহলে কী হবে, ঝগড়াঝাটি করে যদি আমরা সময় নষ্ট করি, একটা সময়ের পরে একজন যদি বাড়ি থেকে চলে যায় এই পৃথিবী ছেড়ে, তখন মনে হবে যে ইস, ওর সঙ্গে কেন এরকম করেছিলাম, ওই সময়টা যদি ওর সঙ্গে আনন্দে কাটাতাম, ভালো কাটাতাম, তাহলে ওই সময়টুকু ওকে আর একটু বেশি করে পেতাম। তাই সময়টাকে আমরা কেউ নষ্ট করব না, সব সময়টাকে ভালো কাজে আমরা লাগাবো, সৎ কাজে লাগাবো। সময় আমাদের জীবনের অমূল্য সম্পদ।